আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে তোমাদের 200 টাকায় রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন প্রিন্ট কিন্তু ভাইদের এখানে চলে আসছে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশনে এটা দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
গার্মেন্টস কটন বডি থাকবে আপনার 46 পর্যন্ত। হিট বেল আছে, জি ফ্রি সাইজ।
মানে ফ্রি সাইজ 46 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42 থেকে 44। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, স্টাইপ প্রিন্টের মধ্যে থাকছে।
লং আছে 44,
প্রাইস কি 200 ভাইয়া?
প্রাইস 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, অনেক বেশি রিজনেবলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে, এছাড়াও কিন্তু তোমরা এগুলো চাইলে হিজাবি গাউন হিসাবে ব্যবহার করতে পারবে। একটু লং এর মধ্যে আছে, হিজাবি নন হিজাবি সকল আপুরা কিন্তু এটা পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা তা কলিজা মেরুন কালারের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। নেক্সট একটা থাকছে, আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে এগুলার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার বডি থাকবে কত যেন ভাই? 48, 46 পর্যন্ত।
46।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবে। এগুলা কিন্তু চাইলে হেলদি আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, অনেক বেশি সুন্দর কিন্তু। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর সর্বনিম্ন 3 পিস নিতে হবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ। প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো, এই যে ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, মানে 200 টাকায় এগুলা কিন্তু আনবিলিভেবল, মার্কেটে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কলজিয়া মেরুন কালারের মধ্যে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তোমরা যারা এক পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস হবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট একটা পাচ্ছ হোয়াইট কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন। আর এগুলোর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100%ই পাবে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো।
এবার থাকবে লিলেনের।
এগুলা থাকবে লিলেনের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, স্লিপও সেম ভাবে ম্যাচিং করে লেস ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে। চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে। এগুলোর কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকবে, যার কারণে কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কালার শেডের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের বাটন থাকবে এই যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, মানে 200 টাকায় এত সুন্দর সুন্দর টপস পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে কালার শেডের মধ্যে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা রামপাড়ি স্টাইলের মধ্যে পাচ্ছ, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে। এগুলোরও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে কত ভাই এগুলোর?
লং থাকবে 42।
লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।